কারণ আপনি কিন্তু এই শহীদি কাফেলার উপরে ভর করে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইকে অনুসরণ করে আজকে আপনি সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আজকে ময়দানে আপনার একটি শক্ত অবস্থান হয়েছে।
কারণ আপনি কিন্তু এই শহীদি কাফেলার উপরে ভর করে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করে আজকে আপনি সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আজকে ময়দানে আপনার একটি শক্ত অবস্থান হয়েছে।
আর আপনি সময়ের ব্যবধানে আপনি কাকের মতো হয়ে গেলেন, যার বাড়িতে খাবার খাইলেন ঠোঁট মুছে ফেললেন গাছের ডালের সাথে, আর ওই বাড়ির মালিক চেনেন না।
আর আপনি সময়ের ব্যবধানে আপনি কাকের মতো হয়ে গেলেন, যার বাড়িতে খাবার খাইলেন, ঠোঁট মুছে ফেললেন গাছের ডালের সাথে, আর ওই বাড়ির মালিক চেনেন না।
আপনার অবস্থা তো এমন হয়ে গেছে, আপনি তো অকৃতজ্ঞ।
আপনার অবস্থা তেমন হয়ে গেছে, আপনি তো সাবধান হয়ে যান, কারণ আপনি কি আমরা জানি।
সাবধান হয়ে যান, কারণ আপনি কি আমরা জানি। আপনি পলাতক হাসিনার আসলের তলে থেকে জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের উপরে ভর করে আপনি আতাত করেছিলেন, জাতি এটা কিন্তু জানে।
আপনি পলাতক হাসিনার আসলের তলে থেকে জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের উপরে ভর করে আপনি আতাত করেছিলেন, জাতি এটা কিন্তু জানে।
এখন আপনি আবার কাদের আসলের নিচে যাওয়ার জন্য আতাত করতেছেন কিংবা তাদের সাথে একটু লিয়াজু করে ফেলেছেন, এটা আল্লাহই ভালো জানে।
এখন আপনি আবার কাদের আসলের নিচে যাওয়ার জন্য আতাত করতেছেন কিংবা তাদের সাথে একটু লিয়াজু করে ফেলেছেন, এটা আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নাবিয়্যা বাদা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা।
বাংলাদেশ আলেম ওলামার পদচারণায় মুগ্ধ এক জনপদ।
বাংলাদেশ আলেম ওলামার পদচারণায় মুগ্ধ এক জনপদ।
এদেশের মানুষের শুরু হয় ফজরের আজান দিয়ে, আর দিনের শেষ হয় কর্মব্যস্ততার সমাপ্তির মাধ্যমে, রাতের ঘুমটা হয় এশা সলাতের মাধ্যমে।
এদেশের মানুষের শুরু হয় ফজরের আজান দিয়ে, আর দিনের শেষ হয় কর্মব্যস্ততার সমাপ্তির মাধ্যমে, রাতের ঘুমটা হয় এশা সলাতের মাধ্যমে।
তার মানে দিনটা শুরু করে এদেশের মানুষ নামাজ দিয়ে, আর এদেশের মানুষ ঘুমাতে যায় এশা সলাত দিয়ে।
তার মানে দিনটা শুরু করে এদেশের মানুষ নামাজ দিয়ে, আর এদেশের মানুষ ঘুমাতে যায় এশা সলাত দিয়ে।
তার মানে শুরুটা হয় আল্লাহর নাম দিয়ে।
তার মানে শুরুটা হয় আল্লাহর নাম দিয়ে।
মানুষ ঘুমাতে যায় তখনও আল্লাহর নাম, কারণ বাংলাদেশের ঢাকার শহরের এই জায়গাগুলো থেকে, মসজিদের মিনার থেকে ভেসে ওঠে আল্লাহর নামের তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ ঘুমাতে যায় তখনও আল্লাহর নাম, কারণ বাংলাদেশের ঢাকার শহরে এই জায়গাগুলো থেকে, মসজিদের মিনার থেকে ভেসে ওঠে আল্লাহর নামের তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত জনপদ।
বাংলাদেশ মুসলিম অধ্যুষিত জনপদ, এদেশে 92% মানুষ মুসলমান।
এদেশে 92% মানুষ মুসলমান। এদেশের মানুষ ইসলামকে অনেক বেশি লালন করে, ধারণ করে।
এদেশের মানুষ ইসলামকে অনেক বেশি লালন করে, ধারণ করে।
আর দিন শেখার অনন্য মাধ্যম হচ্ছে আলেম উলামা।
আর দিন শেখার অনন্য মাধ্যম হচ্ছে আলেম ওলামা।
আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের ব্যাপারে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের ব্যাপারে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আমি আল্লাহকে সবচাইতে বেশি যারা ভয় পায় তারা হচ্ছে আলেম।
আমি আল্লাহকে সবচাইতে বেশি যারা ভয় পায় তারা হচ্ছে আলেম।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে সব নবীগণের ওয়ারিস।
আলেমগণ হচ্ছে সব নবীগণের ওয়ারিশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বাংলাদেশের স্বৈর শাসকের পতনের পরে এ জাতির লোকেরা বিশ্বস্ত বন্ধু, সঙ্গী ক্ষমতায় নিতে চায় এমন একটি দল হচ্ছে ইসলামী দল।
বাংলাদেশের স্বৈরশাসকের পতনের পরে এ জাতির লোকেরা বিশ্বস্ত বন্ধু সঙ্গী ক্ষমতায় নিতে চায় এমন একটি দল হচ্ছে ইসলামী দল।
অর্থাৎ সব ইসলামী দলগুলো যদি একত্রে তারা সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে তাদের যে ইসলামপন্থীদের একটি দল হবে, এই জাতির লোকেরা ওই দলের উপর আস্থা রাখে, ওই দলকে তারা ভরসা করে, ওই দলের মানুষকে ভালোবেসে তারা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের এক স্বপ্ন দেখে।
অর্থাৎ সব ইসলামী দলগুলো যদি একত্রে তারা সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে তাদের যে ইসলামপন্থীদের একটি দল হবে, এই জাতির লোকেরা ওই দলের উপর আস্থা রাখে, ওই দলকে তারা ভরসা করে, ওই দলের মানুষকে ভালোবেসে তারা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের এক স্বপ্ন দেখে।
আমরাও তো দেশ স্বাধীনের পরে, অর্থাৎ দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন হলো, হলো ৫ই আগস্ট।
আমরাও তো দেশ স্বাধীনের পরে, অর্থাৎ দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন ৫ই আগস্ট। তখন আমরা স্বপ্ন দেখেছিলাম যে পিছনে আমাদের যত কাদা সরাসরি ছিল, ভুল বোঝাবুঝি ছিল, একতেলাফ ছিল, মতানৈক্য ছিল, সব ভুলে হয়তো আলেম ওলামা স্বাধীনতার এই ৫৪ বছর পরে হলেও তারা এক প্ল্যাটফর্মে বসবে, এক জায়গায় থাকবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সকলেই ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ এবং শপথবদ্ধ হয়ে যাবে।
তখন আমরা স্বপ্ন দেখেছিলাম যে পিছনে আমাদের যত কাদা সরাসরি ছিল, ভুল বোঝাবুঝি ছিল, ইখতিলাফ ছিল, মতানৈক্য ছিল, সব ভুলে হয়তো আলেম ওলামা স্বাধীনতার এই ৫৪ বছর পরে হলেও তারা এক প্ল্যাটফর্মে বসবে, এক জায়গায় থাকবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য সকলেই ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ এবং শপথবদ্ধ হয়ে যাবে।
কিন্তু আমরা দেখলাম যে কিছু ভাইয়েরা তারা দুনিয়ার ক্ষমতা, পদ, পদবি, অর্থ, মর্যাদা এগুলোর জন্য তারা তাগুতের সাথে আতাত করে ইসলামপন্থীদের বিপক্ষে কথা বলা শুরু করে দিয়েছে।
কিন্তু আমরা দেখলাম যে কিছু ভাইয়েরা তারা দুনিয়ার ক্ষমতা, পদ, পদবি, অর্থ, মর্যাদা এগুলোর জন্য তারা তাগুতের সাথে আতাত করে ইসলামপন্থীদের বিপক্ষে কথা বলা শুরু করে দিয়েছে।
এমন একজন আলেম, আমি হৃদয় থেকে আমার দিনী এই ভাই আলেম ভাইকে অনেক বেশি ভালোবাসি।
এমন একজন আলেম, আমি হৃদয় থেকে আমার দিনী এই ভাই আলেম ভাইকে অনেক বেশি ভালোবাসি।
বাংলাদেশের ভাইরাল বক্তা, কারা নির্যাতিত আলেমে দিন, মাজলুম আলেম, বাস্ততাং ফিল ইলমি ওয়াল জিসমি, যেমন সুটাম দেহের অধিকারী তেমনি ইলমের পরিপক্কতা আছে।
বাংলাদেশের ভাইরাল বক্তা, কারা নির্যাতিত আলেমে দ্বীন, মাজলুম আলেম, বাস্ততাং ফিল ইলমি ওয়াল জিসমি, যেমন সুটাম দেহের অধিকারী তেমনি ইলমের পরিপক্কতা আছে।
সুন্দর চেহারা, সুরেলা কণ্ঠে বক্তব্য দিয়ে থাকেন আমার প্রিয় ভাই মুফতি আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ আকরমাহুল্লাহ।
সুন্দর চেহারা, সুরেলা কণ্ঠে বক্তব্য দিয়ে থাকেন আমার প্রিয় ভাই মুফতি আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ।
সুন্দর চেহারার অধিকারী আমার এই ভাই চমৎকার তিলাওয়াত করেন, সুরেলা কণ্ঠে আজান দিয়ে মানুষের কলিজা সিক্ত করেন।
সুন্দর চেহারার অধিকারী আমার এই ভাই চমৎকার তিলাওয়াত করেন, সুরেলা কণ্ঠে আজান দিয়ে মানুষের কলিজা সিক্ত করেন।
তার বক্তব্যে মানুষ একসময় অনেক বেশি ইসলামের আলো পেত, একামতে দিন কায়েমের ব্যাপারে মানুষ উজ্জীবিত হতেন।
তার বক্তব্যে মানুষ একসময় অনেক বেশি ইসলামের আলো পেত, একামতে দিন কায়েমের ব্যাপারে মানুষ উজ্জীবিত হতেন।
কিন্তু ইদানিং আমার ভাইয়ের আলোচনাতে উম্মার কল্যাণের পরিবর্তে এখন উম্মার ভিতরে একটা ফাটল তৈরি হয়েছে।
কিন্তু ইদানিং আমার ভাইয়ের আলোচনাতে উম্মার কল্যাণের পরিবর্তে এখন উম্মার ভিতরে একটা ফাটল তৈরি হয়েছে।
তার আলোচনা আগে যে জ্ঞানগর্ভ, তাত্ত্বিকতা, অথেন্টিক কথাবার্তা, দালিলিক উপস্থাপনিক, শব্দ চয়নের ক্ষেত্রে খুব সতর্কতায় কথা বলা, এর একটাও এখন আমার এই আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের জবান থেকে আর পাওয়া যাচ্ছে না।
তার আলোচনা আগে যে জ্ঞানগর্ভ, তাত্ত্বিকতা, অথেন্টিক কথাবার্তা, দালিলিক উপস্থাপনিক, শব্দ চয়নের ক্ষেত্রে সতর্কতায় কথা বলা, এর একটাও এখন আমার এই আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের জবান থেকে আর পাওয়া যাচ্ছে না।
তার কথার ভিতরে এখন কেন জানি মনে হয় তাগুতের সাথে আতাত করা, আর কথার ভিতরে এক নাস্তিকতার দুর্গন্ধ ভেসে ওঠে।
তার কথার ভিতরে এখন কেন জানি মনে হয় তাগুতের সাথে আতাত করা, আর কথার ভিতরে এক নাস্তিকতার দুর্গন্ধ ভেসে ওঠে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার এই প্রিয় ভাই, আমি আপনাকে অনেক মায়া করি, আপনি আমার অগ্রজ, আপনি আমার বড়।
আমার এই প্রিয় ভাই, আমি আপনাকে অনেক মায়া করি, আপনি আমার অগ্রজ, আপনি আমার বড়।
আমি আপনাকে বিনয়ের সাথে বলছি, এই প্যান্ডামিক সিচুয়েশনে কাদা সরাসরি বন্ধ করুন, শহীদি কাফেলার বিপক্ষে ফতুয়াবাজি, পোস্ট, বক্তব্য এগুলো আপনি বন্ধ করেন, আর পিছনে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো আপনি এক্সপান্স করে দেন।
আমি আপনাকে বিনয়ের সাথে বলছি, এই প্যান্ডামিক সিচুয়েশনে কাদা সরাসরি বন্ধ করুন, শহীদি কাফেলার বিপক্ষে ফতুয়াবাজি, পোস্ট, বক্তব্য এগুলো আপনি বন্ধ করেন, আর পিছনে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো আপনি এক্সপান্স করে দেন, কারণ আপনি কিন্তু এই শহীদি কাফেলার উপরে ভর করে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করে আজকে আপনি সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আজকে ময়দানে আপনার একটি শক্ত অবস্থান হয়েছে।
কারণ আপনি কিন্তু এই শহীদি কাফেলার উপরে ভর করে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইকে অনুসরণ করে আজকে আপনি সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আজকে ময়দানে আপনার একটি শক্ত অবস্থান হয়েছে। আর আপনি সময়ের ব্যবধানে আপনি কাকের মতো হয়ে গেলেন, যার বাড়িতে খাবার খাইলেন ঠোঁট মুছে ফেললেন গাছের ডালের সাথে, আর ওই বাড়ির মালিক চেনেন না।
আর আপনি সময়ের ব্যবধানে আপনি কাকের মতো হয়ে গেলেন, যার বাড়িতে খাবার খাইলেন, ঠোঁট মুছে ফেললেন গাছের ডালের সাথে, আর ওই বাড়ির মালিক চেনেন না।
আপনার অবস্থা তো এমন হয়ে গেছে, আপনি তো অকৃতজ্ঞ।
আপনার অবস্থা তেমন হয়ে গেছে, আপনি তো অকৃতজ্ঞ।
আপনি রসুলুল্লাহর ওই হাদিস ভুলে যাচ্ছেন কেন?
আপনি রাসূলুল্লাহর ওই হাদিস ভুলে যাচ্ছেন কেন?
মাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ, যারা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে জানে তারা অবশ্যই মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে।
মান লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ, যারা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে জানে তারা অবশ্যই মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে।
আপনি যদি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে না পারেন, আল্লাহর প্রশংসা আপনি কোনোদিন করতে পারবেন না।
আপনি যদি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে না পারেন, আল্লাহর প্রশংসা আপনি কোনোদিন করতে পারবেন না।
তাহলে যেই সংগঠনের উপরে ভর করে, সংগঠনকে কাজে লাগিয়ে, সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আপনি ময়দানে একটি শক্ত অবস্থান করে আজকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করলেন, কোটি কোটি টাকার মালিক বনে গেছেন।
যেই সংগঠনের উপরে ভর করে, সংগঠনকে কাজে লাগিয়ে, সংগঠনের ভাইদেরকে পুঁজি করে আপনি ময়দানে একটি শক্ত অবস্থান করে আজকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করলেন, কোটি কোটি টাকার মালিক বনে গেছেন।
এক একটা মাহফিলে 70-80 হাজার টাকা ছাড়া আপনি মাহফিলেই যান না।
এক একটা মাহফিলে 70-80 হাজার টাকা ছাড়া আপনি মাহফিলেই যান না।
আপনি সেই শহীদি কাফেলার দিকে আঙ্গুল তুললেন কিভাবে?
আপনি সেই শহীদি কাফেলার দিকে আঙ্গুল তুললেন কীভাবে?
জাতি আপনার চরিত্র কিন্তু শুরুটা দেখেছে, আপনি কাদের উপরে ভর করে আজকে ময়দানে জায়গা করেছেন।
জাতি আপনার চরিত্র কিন্তু শুরুটা দেখেছে। আপনি কাদের উপরে ভর করে আজকে ময়দানে জায়গা করেছেন।
সম্প্রতি আমার এই আব্দুর রহিম আল মাদানী ভাই একের পর এক বাংলাদেশের শহীদি কাফেলা, মাজলুম সর্ববৃহৎ ইসলামী সংগঠন, রাজনৈতিক দল জামাত ইসলামীকে নিয়ে তিনি নানান ধরনের বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন, অপপ্রচার করে যাচ্ছেন, সংগঠনকে নিয়ে নানা ধরনের মিথ্যাচার করে যাচ্ছেন।
সম্প্রতি আমার এই আব্দুর রহিম আল মাদানী ভাই একের পর এক বাংলাদেশের শহীদি কাফেলা, মাজলুম সর্ববৃহৎ ইসলামী সংগঠন, রাজনৈতিক দল জামাত ইসলামীকে নিয়ে তিনি নানান ধরনের বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন, অপপ্রচার করে যাচ্ছেন, সংগঠনকে নিয়ে নানা ধরনের মিথ্যাচার করে যাচ্ছেন।
একের পর এক সংগঠনের নির্যাতিত মাজলুম আলেম নেতৃবৃন্দকে নিয়ে তিনি নানা ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছেন।
একের পর এক সংগঠনের নির্যাতিত মাজলুম আলেম নেতৃবৃন্দকে নিয়ে তিনি নানা ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছেন।
আপনার এই কমেন্টগুলো বন্ধ করেন, কারণ আপনি মাদানী।
আপনার এই কমেন্টগুলো বন্ধ করেন, কারণ আপনি মাদানী, আপনার মাদানী নিয়েও তো জাতি প্রশ্ন তুলেছে যে এটা মাদানী না পাদানি, আপনি মাদানী হলেন কিভাবে?
আপনার মাদানী নিয়েও তো জাতি প্রশ্ন তুলেছে যে এটা মাদানী না পাদানি। আপনি মাদানী হলেন কিভাবে? এখন তো জাতির প্রশ্ন একটা।
এখন তো জাতির প্রশ্ন একটা, বরং আপনি এখনো মানুষের সম্মানের জায়গাতে আছেন, হয়তো আঘাত কিংবা অর্থ লোভে কিংবা একটু সম্মান প্রভাব প্রতিপত্তির কারণে যদি আপনি ভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যান, ফিরে আসুন কোরআনের ছায়াতলে, প্রতিজ্ঞাবদ্ধ হন, কোরআনের রঙে নিজেকে রাঙিয়ে আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে চালানোর জন্য ঐক্যবদ্ধভাবে শপথ নিয়ে আসুন।
বরং আপনি এখনও মানুষের সম্মানের জায়গাতে আছেন, হয়তো আতাত কিংবা অর্থ লোভে কিংবা একটু সম্মান প্রভাব প্রতিপত্তির কারণে যদি আপনি ভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যান, ফিরে আসুন কোরআনের ছায়াতলে, প্রতিজ্ঞাবদ্ধ হন, কোরআনের রঙে নিজেকে রাঙিয়ে আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে চালানোর জন্য ঐক্যবদ্ধভাবে শপথ নিয়ে আসুন। মাজলুম শহীদি কাফেলা সহ অন্যান্য ইসলামপন্থী যে দলগুলো আছে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে কথা বলি।
শহীদি কাফেলা সহ অন্যান্য ইসলামপন্থী যে দলগুলো আছে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে কথা বলি।
দিন কায়েমের জন্য আমরা আমাদের জীবনটা, জৈবনটা, আমাদের জানমাল সব উৎসর্গ করে দেই।
দিন কায়েমের জন্য আমরা আমাদের জীবনটা, জৈবনটা, আমাদের জানমাল সব উৎসর্গ করে দিই।
কেয়ামতে হয়তো এর বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে সবাইকে নাজাত দিয়ে দিতে পারেন, কিন্তু আপনি একের পর এক মিথ্যাচার করে যাচ্ছেন।
কিয়ামতে হয়তো এর বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে সবাইকে নাজাত দিয়ে দিতে পারেন, কিন্তু আপনি একের পর এক মিথ্যাচার করে যাচ্ছেন।
সংগঠনের মাজলুম নেতৃবৃন্দ, দায়িত্বশীল আলেম ওলামা, সেখান থেকে নিয়ে মাজলুম সংগঠনের ব্যাপারে আপনার একের পর এক বিস্ফোরক মন্তব্য, মিথ্যাচার, এগুলো আপনার বন্ধ করতে হবে।
সংগঠনের মাজলুম নেতৃবৃন্দ, দায়িত্বশীল আলেম ওলামা, সেখান থেকে নিয়ে মাজলুম সংগঠনের ব্যাপারে আপনার একের পর এক বিস্ফোরক মন্তব্য, মিথ্যাচার, এগুলো আপনার বন্ধ করতে হবে।
ভাই, আপনার পায়ে হাত দিয়ে বলছি, এগুলো বন্ধ করেন।
ভাই, আপনার পায়ে হাত দিয়ে বলছে, এগুলো বন্ধ করেন, আপনি এখনই থেমে যান, বন্ধ করেন এগুলো।
আপনি এখনই থেমে যান, বন্ধ করেন এগুলো। জাতির মাথার মুকুট হয়ে আছেন, মুকুট হয়ে থাকেন।
জাতির মাথার মুকুট হয়ে আছে, মুকুট হয়ে থাকেন।
যেই জাতি মাথায় করতে জানে ওই জাতি কিন্তু পায়ের তলে ফেলে
যেই জাতি মাথায় করতে জানে ওই জাতি পায়ের তলে ফেলে
পিষ্টা করতে এক সেকেন্ডও দেরি করবে না।
চেষ্টা করতে এক সেকেন্ডও দেরি করবে না, বরং সাবধান হয়ে যান।
বরং সাবধান হয়ে যান, কারণ আপনি কি আমরা জানি।
কারণ আপনি কি আমরা জানি।
আপনি পলাতক হাসিনার আসলের তলে থেকে জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের উপরে ভর করে আপনি আতাত করেছিলেন, জাতি এটা কিন্তু জানে।
আপনি পলাতক হাসিনার আসলের তলে থেকে জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের উপরে ভর করে আপনি আতাত করেছিলেন, জাতি এটা কিন্তু জানে।
এখন আপনি আবার কাদের আসলের নিচে যাওয়ার জন্য আতাত করতেছেন কিংবা তাদের সাথে একটু লিয়াজু করে ফেলেছেন, এটা আল্লাহই ভালো জানে।
এখন আপনি আবার কাদের আসলের নিচে যাওয়ার জন্য আতাত করতেছেন কিংবা তাদের সাথে লিয়াজু করে ফেলেছেন, এটা আল্লাহই ভালো জানে।
আপনি একজন আলেমে দিন, আল্লাহ আপনাকে নানা ধরনের ষড়যন্ত্র, তাগুতি
আপনি একজন আলেম দিন, আল্লাহ আপনাকে নানা ধরনের ষড়যন্ত্র, স্বৈর শাসক কিংবা সেখান থেকে নিয়ে তাগুতি অপশক্তি, এগুলোর পিছনে না গিয়ে আল্লাহ যেন পূর্ণ দিন এবং ইসলামের উপরে ইস্তেকামাত থাকবার তৌফিক দেন।
স্বৈর শাসক কিংবা সেখান থেকে নিয়ে তাগুতি অপশক্তি, এগুলোর পিছনে না গিয়ে আল্লাহ যেন পূর্ণ দিন এবং ইসলামের উপরে ইস্তেকামাত থাকবার তৌফিক দেন।
একামতে দিন কায়েমের পক্ষে আপনার বক্তব্য, আপনার পার্টিসিপেট, আপনার মতো ব্যক্তিত্বের অনেক বড় প্রয়োজন।
একামত দিন কায়েমের পক্ষে আপনার বক্তব্য, আপনার পার্টিসিপেট, আপনার মতো ব্যক্তিত্বের অনেক বড় প্রয়োজন।
বরং আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না মাদানী ভাই, মাদানী ভাই, আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না।
বরং আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না মাদানী ভাই, মাদানী ভাই, আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না।
জাতি আপনাকে কিন্তু অনেক ভালোবাসে, অনেক মায়া করে।
জাতি আপনাকে কিন্তু অনেক ভালোবাসে, অনেক মায়া করে।
বরং আপনি ইসলামপন্থীদের কলিজার মধ্যে রক্তক্ষরণ আর করবেন না।
বরং আপনি ইসলামপন্থীদের কলিজার মধ্যে রক্তক্ষরণ আর করবেন না।
ইসলামপন্থীদের কলিজার মধ্যে আপনি চাকু দিয়ে আর কেটে খান খান করে ফেলবেন না।
ইসলামপন্থীদের কলিজার মধ্যে আপনি চাকু দিয়ে আর কেটে খান খান করে ফেলবেন না।
আমরা আপনাকে অনেক ভালোবাসি, অনেক মায়া করি, আপনার প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে বলছি, আপনি বাংলাদেশের সর্ববৃহৎ এই শহীদি কাফেলা জামাতে ইসলামকে নিয়ে, নেতৃবৃন্দকে নিয়ে, মাজলুম আলেমদেরকে নিয়ে কাদা সরাসরি, অপপ্রচার, মিথ্যা কথা বলা, বানোয়াট কথা বলা বন্ধ করে দেন।
আমরা আপনাকে অনেক ভালোবাসি, অনেক মায়া করি, আপনার প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে বলছি, আপনি বাংলাদেশের সর্ববৃহৎ এই শহীদি কাফেলা জামাতে ইসলামকে নিয়ে, নেতৃবৃন্দকে নিয়ে, মাজলুম আলেমদেরকে নিয়ে কাদা সরাসরি, অপপ্রচার, মিথ্যা কথা বলা, বানোয়াট কথা বলা বন্ধ করে দেন।
আল্লাহ আপনাকে রহম করবেন, আল্লাহ আপনার সুবুদ্ধি দান করুন।
আল্লাহ আপনাকে রহম করবেন, আল্লাহ আপনার সুবুদ্ধি দান করুন।
দিনের জন্য আরও বেশি করে কাজ করবার জন্য আপনার কণ্ঠটাকে আল্লাহ দারাজ করে দিন।
দিনের জন্য আরো বেশি করে কাজ করবার জন্য আপনার কণ্ঠটাকে আল্লাহ দারাজ করে দিন।
একামতে দিন কায়েমের পক্ষেই কথা বলেন, সপক্ষে অবস্থান গ্রহণ করুন, জাতির দোয়া পাবেন, আল্লাহর বারাকা পাবেন, আল্লাহর রহমত পাবেন।
একামতে দিন কায়েমের পক্ষেই কথা বলেন, সপক্ষে অবস্থান গ্রহণ করুন, জাতির দোয়া পাবেন, আল্লাহর বারাকা পাবেন, আল্লাহর রহমত পাবেন।
আল্লাহ যেন তার রহমত দিয়ে আপনাকে ধন্য করেন, শহীদি কাফেলাকে পূর্ণতার শিখরে আরোহিত হবার তৌফিক করে দেন।
আল্লাহ যেন তার রহমত দিয়ে আপনাকে ধন্য করেন, শহীদি কাফেলাকে পূর্ণতার শিখরে আরোহিত হবার তৌফিক করে দেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।